ভোরের আলো ফুটতেই গ্রামটা জেগে ওঠে। পাখির ডাক শোনা যায়। কেউ মাঠে যায়, কেউ গরু বের করে, আর কেউ আবার দিনের চিন্তায় চুপ করে বসে থাকে। এই গ্রামেই থাকে এক কিশোর। তার নাম নীলু। নীলু খুব বেশি কথা বলে না, কিন্তু তার চোখে থাকে অনেক ভাবনা।
মাটির ছোট ঘর, চুলায় ধোঁয়া উঠছে। নীলুর মা ভাত বসিয়েছে, কিন্তু চাল খুব কম।
নীলু, আজ চালটা বুঝে খেতে হবে বাবা।
চিন্তা করো না মা, কম হলেও চলবে।
মায়ের চোখে জল চলে আসে। ছেলেটা ছোট, কিন্তু বোঝে অনেক কিছু।